হ্যালো বন্ধুরা, welcome to মিষ্টি সিরিজ, যেখানে আমি বিভিন্ন রকমের মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো সেই সিরিজের পার্ট 7, kaju barfi. আজকে আমি kaju barfi কিভাবে বানাবো সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রান্নাটা স্টার্ট করা যাক। সবার ফার্স্টে আমি একটা বাটিতে 300 গ্রাম মতো ভাঙা কাজু বাদাম নিয়েছি। প্রথমে কাজু বাদামটাকে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধোয়ার জন্য একটু নোংরা বাদাম থেকে বেরিয়েছে। থার্ডবার জল দেওয়ায় জলে আর অতটা নোংরা জমেনি। দেখো, একটু বেশি জল দিলাম যাতে পুরো বাদামটা ডুবে থাকে। এটা 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো যাতে মিষ্টি বানানোর সময় কালো ভাব না থাকে। 1 ঘন্টা পর জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। মিক্সচার জারে একেবারে পুরো বাদাম পেস্ট করা যাবে না, তাই 3-4 বারে পেস্ট করব যাতে ভালোভাবে পেস্টটা হয়। মিক্সচার জারে কিছুটা পরিমাণ বাদাম দিয়ে অল্প জল দিলাম। একটু বাদাম বাদাম রেখে পেস্ট করব, একদম মিহি পেস্ট করব না, যাতে খাবার সময় মিষ্টির দোকানের মতো খেতে লাগে। এই দেখো, ফার্স্টবার পেস্ট করার জন্য এমন হয়েছে পেস্টটা। তারপর পেস্ট একটা বড় বাটিতে নামিয়ে নিলাম। প্রতিবারই বাদাম দিয়ে অল্প জল অ্যাড করব, আর খুব স্মুথ না, একটু বাদাম বাদাম দানা রেখে পেস্টটা করব। টোটাল 3 বারে পেস্টটা করেছি। একটু বড় সাইজের কড়াই নিয়ে তাতে 250 গ্রাম মতো জল দিলাম। জল একটু গরম হয়ে যাওয়ার পর 750 গ্রাম মতো চিনি দিয়েছি। ফ্লেমটা হাইতে রেখে চিনিটা ফোটাচ্ছি ঘন করার জন্য। ফ্লেম কন্টিনিউ হাইতেই রাখবো, লো করলে কিন্তু চিনিটা গলবে না। চিনি গলিয়ে কিন্তু একটু ঘন করতে হবে। এরমভাবে কন্টিনিউ নাড়তে থাকবো ফ্লেমটা হাইতেই রেখে। দেখো, ফ্লেমটা হাইতে রাখায় কিছুটা পরিমাণ চিনি গলেও গেছে আর এমন ফেনা ফেনা ভাবও উঠে এসেছে। আরও ফেনা ভাব হবে রসটায়। প্রায় 15 থেকে 20 মিনিট সময় লেগেছে এই চিনিটাকে ঠিকমতো গলতে। রসটা না ভালো গললে বা চিনিটা দানা দানা থাকলে মিষ্টি তৈরি হওয়ার পর খেতে ভালো লাগবে না। দেখো, রসটা গলে কিন্তু ঘন হয়ে গেছে। এখানে কিন্তু আমি বড় সাইজের কড়াই ইউজ করছি। যখন বেশি রস ফুটে উতলে আসবে তখন যাতে পড়ে না যায়। তোমরা ট্রাই করো একটু বড় কড়াইতে বানানোর। 20 মিনিট পর রসের কনসিস্টেন্সিটা চেক করে দেখলাম, হ্যাঁ এটা ঘন হয়ে গেছে যেরকম দরকার। আশা করি তোমরাও দেখতে পারছো কতটা ঘন করেছি। এরপর কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করলাম। ভালো করে মিক্স করব ভালোভাবে যাতে কাজু পেস্টটা রসের সাথে মিশে যায়। কন্টিনিউ মেশাচ্ছি। এখন যেরকম পাতলা ভাব দেখতে পারছো, এটা একদমই শুকিয়ে নেব। ফ্লেমটাও কন্টিনিউ হাইতেই রাখা রয়েছে। আরও 10 মিনিট এটা হাই ফ্লেমে রাখার পর গ্যাস অফ করে দিলাম। এটা ঠান্ডা হওয়ার জন্য ফ্যান বা এসিতেও রাখতে পারো, যাতে ঠান্ডা হয়। আর কন্টিনিউ এটা নাড়তে থাকবো, তবেই এটা কিন্তু ঘন হবে। যেরমভাবে দেখাচ্ছি ভিডিওতে এইভাবেই শোকাতে হবে। নোটিস করো, খুন্তি দিয়ে এরকম করার ফলে মিষ্টিটা একটু আস্তে আস্তে কিন্তু ঘন হচ্ছে। কন্টিনিউ এই প্রসেসটা করছি যতক্ষণ না বেশ শুকিয়ে মোটা হয়ে যায়।
মানে এইভাবে কড়াইতে মিষ্টিটা ছড়াচ্ছি। দেখতে পারছো কেমন ঘন হয়েছে? আস্তে আস্তে টানছি। এইভাবে করে করে মিষ্টিটা শোকাবো। এরম অল্প অল্প নিয়ে শক্ত করব। দেখো এই পাতলা কনসিস্টেন্সিটা কীরকমভাবে শক্ত করা হলো। আশা করি এত অবধি বুঝতে কোনো প্রবলেম হয়নি। আর এখানে আমি কোনো এলাচ গুঁড়ো দিইনি। এবার এই মিষ্টিটা কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম, বোঝার জন্য যে ঠিকঠাক শক্ত হয়েছে নাকি আরও এটা শোকাবো। হাত দিয়ে দেখে নিচ্ছি যাতে খুব বেশি শক্তভাব হয়নি তো। যদি হয় তাহলে একটু জল ছেটাতে হবে। এখানে যেরকম রেখেছি তোমরা এরকম রাখলে তাহলে আর জল ছেটানোর দরকার নেই। তারপর মিষ্টিটা আবার একসাথে করে নিলাম। একটা বড় জায়গাতে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে নিলাম। তারপর মিষ্টির ডোটা ময়দাতে মাখিয়ে নিচ্ছি। আর একটা জিনিস বলে রাখি, এর পরের প্রসেসগুলো আমার মামা করছে, কিন্তু ডাইরেকশানটা আমার মা দিচ্ছে কিভাবে করতে হবে। এই মিষ্টিটা রাখি বন্ধনের জন্যই মেনলি বানানো হচ্ছিল। মা এত কষ্ট করে বানাচ্ছিল দেখে আমার মামা হেল্প করতে চলে এলো। রাখি বন্ধন মানেই তো এই, ভাই বোনের হেল্প করবে আর দুঃখ কষ্টে পাশে থাকবে। যাই হোক, এরকম লম্বা একটা কাঠের জায়গার ওপর রাখলো যাতে শেপটা ভালো করা যায়। আর ওপরে অল্প ময়দা দিচ্ছি, তারপর বেলে দিচ্ছি যাতে চারিদিকটা সমান দেখায়। এরম বারবার চাপা হচ্ছে হাতের তালুর সাহায্যে যাতে কোনো গ্যাপ না থাকে। সাইডগুলো ছুরি দিয়ে একটু চেপে চেপে দিলাম। এরপর মিষ্টির ওপর পোর্শনটা হাতে একটু জল লাগিয়ে ওপরটায় মাখিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিইনি কিন্তু, পুরো ওপরে জল মাখিয়ে নিলাম যাতে রাংতা পাতাটা লাগানো যায়। হাতে কিন্তু রাংতা পাতা দিইনি, কাগজ দিয়েই রাংতা পাতাটা লাগিয়ে দিচ্ছি। পুরো মিষ্টির ওপরে লাগিয়ে নিলাম আর কাগজ দিয়ে চেপে চেপে দিচ্ছি। এবার পিস পিস করে কেটে নিয়ে একটু ফুড কালার লাগিয়ে ডিজাইন করলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো। আজকের রান্না kaju barfi রেডি, একদম মিষ্টির দোকানের মতো। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্টে একটা হ্যাপি রাখি বন্ধন লিখে যেতে ভুলো না কিন্তু।